বেচি মুরগি কিনি বই' একজন বই প্রেমিক নাহিদ উজ্জামান। আমের রাজধানী চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার এক অনন্য তরুণ নাহিদ উজ্জামান নিজ উদ্যোগে গড়ে তুলেছেন শান্তিনিবিড় পাঠাগার, যেখানে বই পড়া থেকে শুরু করে বৃক্ষরোপণ, অসহায়দের পাশে দাঁড়ানো এক অনুকরণীয় নজির স্থাপন করেছেন তিনি। ২০১৪ সালে এক দুর্ঘটনার পর থেকে গাছ, পশু পাখি ও বইয়ের প্রতি ভালোবাসা তাকে বদলে দেয়। মুরগি ও কবুতরের বাচ্চা বড় করে বিক্রি করে জমানো টাকা দিয়ে গাইড বই, কোরআন শরীফ, উপন্যাস ও ধর্মীয় বই সংগ্রহ করে তিনি শান্তিনিবিড় পাঠাগার গড়ে তোলেন। ২০২০ সালে ফেব্রুয়ারিতে পাঠাগারটি আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু হয়। বর্তমানে ৫,৬০০ বই রয়েছে এই পাঠাগারে। সেখান থেকে ঝরে পড়া শিক্ষার্থীরা বিনামূল্যে বই, গাইড ও শিক্ষাসেবা পাচ্ছে। এছাড়াও ঈদে অসহায়দের উপহার, রোগীদের সহায়তা, রাস্তার ধারে গাছ রোপণ এবং কোরআন শিক্ষা কার্যক্রম চালিয়ে যাচ্ছেন নাহিদ। নাহিদুজ্জামান বলেন, আমি অর্থ চাই না, চাই মানুষের মধ্যে জ্ঞানের আলো ছড়িয়ে দিতে। নাহিদুজ্জামান এখন শুধু পাঠাগার সৃষ্টির কর্তা নয়, বরং তিনি শিবগঞ্জের এক আলোকসজ্জা। এ বিষয়ে শিবগঞ্জ উপজেলার নির্বাহী অফিসার মোহাম্মদ আজাহার আলী বলেন, শান্তিনিবিড় পাঠাগার একটি ব্যতিক্রমধর্মী ও প্রশংসনীয় উদ্যোগ। তারা নিজের অর্থায়নে অসহায় দরিদ্র শিক্ষার্থীদের বিনামূল্যে বই বিতরণ করছে, গাছ লাগাচ্ছে এবং সামাজিক নানা কাজে সম্পৃক্ত। শান্তিনিবিড় পাঠাগারে আমি যোগদানের পর থেকেই দেখেছি, আমাদের বই মেলাতে তাদের স্টল ছিল। তারা এই স্টলের মাধ্যমে বিভিন্ন শিক্ষার্থীদেরকে বই দিয়েছে এবং পাঠাগারে বসে বই পড়ার ব্যবস্থা আছে, যেখানে প্রতিদিন অনেক শিক্ষার্থী এসে বিভিন্ন ধরনের বই পড়ার সুযোগ পায়। উপজেলা প্রশাসন সবসময় এমন ইতিবাচক কাজকে উৎসাহিত করে এবং পাশে থাকবে।
পাঠাগারে পড়ি, আমাকে ভালো লাগে।
তাদেরকে সাহায্য করে এবং অনেক রকম আমরা সুযোগ সুবিধা এই শান্তিনিবিড় পাঠাগারের মহাপরিচালকের কাছ থেকে পাই।
সমাজে ভালো কাজ করে তখন তো আসলেই সেটা কিন্তু ভালো লাগে এবং নাহিদুজ্জামানের কাজ অত্যন্ত প্রশংসনীয়। সে শুধু মানে এখানে যে শিশুদের বিনামূল্যে পড়াশোনা করে শুধু এটা নয়, তার সব থেকে বেশি ভালো লাগে যে সমাজের যে শিশুগুলো ঝরে পড়ে গেছে এবং সমাজের যে প্রতিবন্ধী টাইপের যে ছেলেগুলো আছে সেগুলোকে সে নিজে বাসায় বাসায় যে খুঁজে নিয়ে এসে সে কিন্তু পাঠদানে কিন্তু সহযোগিতা করে এবং অনেকেরই কিন্তু স্কুলে বেতন দিতে পারে না, সেটাও দেয়। অনেক হয়তো ফর্ম ফিল আপ করতে পারে না, তাদের সে ফর্ম ফিল আপটাও তার নিজ খরচে করে দেয়। ইনশাল্লাহ তার কাজগুলো আমাদেরকে খুব ভালো লাগে, মনোপ্রাণিত করে।
2020 সালে 14 ফেব্রুয়ারি এই পাঠাগারের যাত্রা শুরু হয়। আমি যখন যাত্রা শুরু করি, স্থানীয় কয়েকজন ছেলে পিলে নিয়ে আমি এই পাঠাগারের কাজ শুরু করি। এখন আমার পাঠাগারে আসে, তো আমার ভালো লাগে ছাত্রদের হাতে নতুন বই তুলে দিতে পারি এবং তার পাশাপাশি আমার কিন্তু বাইরের জেলাতেও বই যায়, কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি। তারা বছর শেষ হওয়ার পরে বই আমাকে ফেরত দিয়ে দেয়। তারা যে ভালো রেজাল্ট করে তখন আমার মনে আনন্দ লাগে, তার পরিবারও আনন্দ পায়। এটা আমি, আর তার পাশাপাশি আমি গাছ লাগিয়ে থাকি রাস্তার পাশে, এবং সে গাছের নিচে মানুষ বসে থাকে, মানুষের যে আনন্দ পায় আমিও সেই আনন্দটা পাই, আমার খুবই ভালো লাগে। মানুষের মুখে আনন্দ দেওয়াটাই আমার হচ্ছে সর্বপ্রথম কাজ। আপনাদের সকলের প্রশ্ন হতে পারে, আমি যে কাজগুলো করি রাস্তার ধারে গাছ থেকে, বই থেকে, এই কাজগুলো আমি অর্থটা কোথা থেকে পাই? এত অর্থ আব্বা কিছু আমাকে খরচপাতি দেয়, তার মধ্যে আমি 10টা 20টা করে এক্সট্রা মুরগি করি, সেই মুরগি থেকে মুরগিটা বিক্রি করার পর আমি টাকাটা পাই, সেই অর্থটা দিয়ে আমি বই কিনি, থেকে মানুষকে সহযোগিতা করি। এটা আমার মনে খুবই ভালো লাগে। ডিসি স্যারও সম্মান দেখায় আমাকে, ইউএনও স্যারও সম্মান দেখায়, স্যারদের সম্মানে আমি কিন্তু মুগ্ধ হয়ে যাই। সেই উপলক্ষে আমি আরো ভালো কিছু করার চেষ্টা করি আর বাচ্চাদের হাসি ফুটাতে পারি।
আমাদের এখানে শিবগঞ্জ উপজেলার শেঠটোলায় একটা শান্তিনিবিড় পাঠাগার আছে, তারা এর প্রণোদনায় বিভিন্ন সময় বই বিতরণের পাশাপাশি কিন্তু বৃক্ষরোপণ করতেছে। সরকারি পর্যায় থেকে, বন বিভাগ থেকে অনেক সময় তারা চারা নেয় এবং আমাদের ভালো মানের যে নার্সারিগুলো থেকে আছে এখান থেকে চারা নিয়ে তারা বিভিন্ন পর্যায়ে ছাত্রছাত্রীদের শুরু করে রাস্তার পাশে তারা বৃক্ষরোপণ করতেছে। নিঃসন্দেহে এটা বা প্রশংসনীয় কাজ। আমরা আশা করব এই ধারা যেন অব্যাহত রাখে।
শান্তিনিবিড় পাঠাগার যারা অসহায় দরিদ্র শিক্ষার্থীদের মাঝে বিনামূল্যে বই বিতরণ করে, মাঝে মাঝে আমরা দেখতে পাই যে তারা বৃক্ষরোপণ করছে, বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডের সাথে জড়িত আছে এবং তাদের এই উদ্যোগ সম্পূর্ণরূপে নিজের অর্থায়নে। ওনাদের মূল স্লোগান হচ্ছে আমরা কারো কাছ থেকে কোনো পৃষ্ঠপোষকতা না নিয়ে এই কাজগুলো করে থাকি। তো যারা মন থেকে সমাজের উন্নয়ন চায়, ভালো চায়, ট্রুলি ভালো কাজ করতে চায়, তাদের মাঝ থেকেই, তাদের মাথা থেকে এই ধরনের ব্রেন স্টর্মিং এর মাধ্যমে এই ধরনের চিন্তা আসে, এটা আমরা বিশ্বাস করি। শান্তিনিবিড় পাঠাগার রিসেন্ট টাইমে আমি যোগদানের পর থেকে দেখেছি আমাদের বইমেলায় তাদের স্টল ছিল, তারা এই স্টলের মাধ্যমে বিভিন্ন শিক্ষার্থীদেরকে বই দিয়েছে এবং তাদের পাঠাগারে বসে বই পড়ার ব্যবস্থা আছে, যেখানে প্রত্যেকদিন অনেক শিক্ষার্থী এসে বিভিন্ন ধরনের বই পড়ার সুযোগ পায়। আমরা এটাকে হাইলি অ্যাপ্রিসিয়েট করি। আমরা উপজেলা প্রশাসন চাই এ ধরনের উদ্যোগ মানুষ গ্রহণ করুক, ব্যক্তিগতভাবে হোক, প্রাতিষ্ঠানিকভাবে হোক, বৃক্ষরোপণ থেকে শুরু করে বিভিন্ন প্রয়োজনে দুর্যোগে দুর্বিপাকে মানুষের পাশে দাঁড়ানোর যে সংস্কৃতি, সেটি সমাজে চালু থাক। উপজেলা প্রশাসন তার লিমিটেড যে রিসোর্স তার মধ্যে চেষ্টা করবে এই উদ্যোগের সাথে সামিল থেকে এই উদ্যোগগুলোকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।